গরমের মধ্যে কলকাতা থেকে তারকেশ্বরে এলাম, বাবার মাথায় জল দেবো আর কিছু মানুষকে সাহায্য করবো বলে। কি হচ্ছে এগুলো এখানেও? কলকাতায় যা হয় এখানেও তাই। নমস্কার, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। প্রথমেই এমন এক দৃশ্য দেখালাম তারকেশ্বরে, যেখানে তোমার পজিটিভ ভাইবনেসে পুরো পরিপূর্ণ। এই কেন বললাম পজিটিভ ভাইবনেস, কারণ এই গরমের মধ্যে যেখানে আমরা সামান্য হাঁটতে গেলেই আমাদের পায়ে ব্যথা, ঘাম ঝরছে, হাঁপিয়ে যাচ্ছি, সেখানে এত মানুষ এত দূর দূরান্ত থেকে এসেছে এবং এসে এখানে রাত কাটাচ্ছে। কেউ মশারি নিয়ে শুয়ে আছে, কেউ বা মশারি ছাড়া। এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব। এই মানুষগুলোকে দেখে কিন্তু আমার মধ্যে আরও ভক্তি জন্মালো। আর একটা কথা কী বলুন তো, কতটা ভক্তি থাকলে মানুষ দূর দূরান্ত থেকে এত মানুষ এখানে এসে থাকতে পারে, তোমরাই ভাবো। তারকেশ্বর সম্পর্কে যাদের জানা নেই তারা আজকের ভিডিও পুরো দেখো, তাহলে জানতে পেরে যাবে। তারকেশ্বরে এসে অনেক মানুষের সঙ্গে পরিচয় হলো যারা আমাকে আগে থেকে চিনতো। আমি তো অবাক, কারণ আমি যাদেরকে চিনিও না জানিও না, তারা আমাকে এইভাবে দেখে দেখে ডেকে কথা বলছে। তো আমার তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। যদি তারা আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আরও খুশি হব। এইবার তোমাদেরকে দেখাবো হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। এই যে এইটা হচ্ছে গেট, দেখো স্বাগতম লেখা আছে। এটা হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি। কিন্তু এখানে রাজা কে ছিলেন সেইটা কিন্তু আমি জানি না। তো এটা যদি কেউ জানো আমাকে বলো। পেছনের দিকে রেখে আসলাম রাজবাড়িকে, এখন আমি যাচ্ছি আমার রুমের দিকে। তো আমার রুমের দিকে যেতে যাওয়ার পথে কী কী পড়বে তোমাদেরকে দেখাবো। আর তার আগে একটা কথা বলি, আমি ন্যাচারালি বলি না, মানে আমাকে যদি কেউ চিনতে পারে, কিন্তু আজকে বললাম কারণ এত জায়গা থেকে মানে এত লোক বললো সেই জন্য। কারণ এক জায়গা থেকে দু জায়গা থেকে বললেও হতো, কিন্তু তিন জায়গা থেকে যারা বেশিরভাগই মানুষ আমাকে বলছে আকাশ আট, মানে আকাশ আটে যে সাহিত্যের সেরা সময়তে কাজ করেছিলাম সেখানেই আমার পরিচিতিটা হয়েছে। তো সত্যি আকাশ আটে কাজ করে আমি খুবই খুশি। তো এই কাজটা আমি না করলে হয়তো এত মানুষ আমাকে চিনতো না, জানতো না। তো সেই জন্য আমি আকাশ আটের কাছে অনেক কৃতজ্ঞ স্বীকার করছি। যাই হোক, চলো আমরা আবার আমাদের আগের পয়েন্টে ফিরে আসি। আমি এই জিনিসটা কেন বারবার দেখাচ্ছি, কেন বারবার এই জিনিসটাই শো আপ করছি, এই মানুষদের এই অবস্থা? কারণ আমরা এই গরমের মধ্যে দেখো কত মানে কষ্ট মানে সহ্য করতে পারি না, কিন্তু সেখানে এই মানুষগুলো, এই মানুষ যখন পারছে আমরা কেন পারি না, তাই না? তো দেখো রাস্তায় মানুষ কত কাজ করছে এই রাত্রিবেলাতে, তাই আর আমরা সামান্য জার্নি করে তাই কষ্টে আর আমাদের পা চলে না। তো এই যে এইটা হলো আমার গেস্ট হাউস, এখানে আমি রুম নিয়েছি আজকের মতো। আশা করছি কোনো অসুবিধা হবে না, কিন্তু চারদিকে যা হয় ওই জন্য খুব ভয় লাগে। আর এই সামনের দিকে একটা ঘাট রয়েছে, চলো দেখাই।
এইখানে আছে ঘাট, আর এই ঘাটের এখানে প্রচুর হাওয়া। আর আমার বরাবরই ঘাটের ধারে ঘুরতে খুব ভালো লাগে। আমার যেখানে আমার বাড়ি, আসল বাড়ি, সেখানেও কিন্তু এরকম গঙ্গার ঘাট পাশেই। তো মানে গঙ্গার ঘাটে আমার ছোটো থেকেই বড় হয়ে ওঠা বলা যেতে পারে। এখানে আবার অনেকে সন্ধ্যাবেলায় গা হাত পা ধুতে আসছে, অনেকে হাওয়া খেতেও আসছে। আর এখানে দেখো জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালবে বলে। তো এই রাত্রিবেলাতেও কিন্তু বাবার মাথায় জল ঢালতে দেয় মনে হয়, আমি জানি না শিওর, কিন্তু আমি তো সকালবেলা ঢালবো। আর আমি তো জল, গঙ্গা জল আনিনি, কারণ আমি আনার সুযোগ পাই। সকালবেলায় বাবার মাথায় জল দিয়ে তারপরে চলে এলাম মানুষের কিছু সাহায্য করতে। আসলে আমি কিন্তু সাহায্য বলতে ওরকম নয় যে খুব বড় কিছু সাহায্য করতে পারবো, কিন্তু যেটুকানি আমার পক্ষে সম্ভব সেই সামান্য সাহায্যটুকু আমি করছি। এবং সেটা আমি ভিডিওতে আনতে চাইছি না ইচ্ছা করেই, সেটা আমি ভিডিওতে দেখাতে চাইছি না ক্যামেরায়। কিন্তু এই গরমের মধ্যে এত কষ্ট করে কলকাতা থেকে এলাম তারকেশ্বরে, আর তার মধ্যে এখানে আবার ঝামেলা শুরু হয়ে গেল সেই দেওয়া নিয়ে। ঝামেলার ভিডিওটুকু আমি রাখছি না। চলো, আমার যেটা করার ছিল সেই কাজ আমার করা হলো। এইবার আমার এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো চলো, এই গরমের মধ্যে আমি আর কথা বলতে পারছি না, অনেক কষ্ট করে অনেক কথা বললাম। আর তোমাদেরকে ভিডিওতে দেখালাম, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তোমাদেরকে আর একটা ভালো জিনিস দেখাবো। এখানে তারকেশ্বরে কিন্তু অনেক রকম জিনিস কিনতে পাওয়া যায়। তো কোন কোন জিনিসগুলো তোমরা কিনতে পারবে সেটা তোমাদেরকে এক ঝলকে দেখে নিতে হবে, কারণ সময় হাতে খুবই কম। আমি ওই বেশি সময় ধরে ভিডিও করতে পারছি না, আমার ফোনের স্টোরেজও খুব কম আছে। সেজন্য চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে সেই মন্দির, মানে সেই রাজবাড়ি, সরি রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর রাজবাড়িতে কিন্তু ঢুকতে পারলাম না, কারণ ঢোকা এখন অ্যালাউ করছে না। জানি না কোনোদিন ঢুকতে পারবো কি না, আমার দেখার ইচ্ছা রয়েছে ভেতরটা। এই যে দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে। সকাল সকাল বাড়ির দিকে রওনা, বেরিয়ে পড়লাম। এই গরমের মধ্যে অনেকটা পথ যেতে হবে। আসলে আমি বাবার মাথায় জল দিতে পেরে খুবই খুশি হলাম। গেস্ট হাউসের এক কাকু আমাকে গঙ্গা জলের ব্যবস্থা করে দিলেন আর প্রসাদের ব্যবস্থা করে দিলেন। তারপরে আমি সেই জল দিয়ে পুজো করলাম। আর এখন আমি ফিরছি এই গরমের মধ্যে। চলো অনেকটা পথ ফিরতে হবে। সবাইকে টাটা, বাই বাই।